এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
ভালোবাসা দিবসে গোলাপের চাহিদা বাড়ছে শিলিগুড়ি। ভালোবাসা হয়ে উঠুক চিরন্তন শাশ্বত। প্রতিটি সম্পর্কের মধ্যে ভালোবাসার বন্ধন সুদৃঢ় হোক। আজ ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, নিজের মনের মানুষকে ভালোবাসা জানানোর দিন। ভালোবাসা দিবসে স্বাভাবিকভাবে সব থেকে বেশি চাহিদা থাকে গোলাপের। এদিন দেখা গেল সকাল থেকেই বিভিন্ন দোকানগুলিতে রয়েছে গোলাপের বাহার। লাল, সাদা, গোলাপি বিভিন্ন রঙের গোলাপ ফুল রয়েছে। এই প্রসঙ্গে একজন ফুল বিক্রেতা জানিয়েছেন, ভালোই বিক্রি হচ্ছে। আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রত্যেক বছরের মতো এবছরও চাহিদা রয়েছে গোলাপ ফুলের, ভালোই বিক্রি হচ্ছে। আশা রাখছেন প্রতি বছরের মতো এবছরও ভালোই বিক্রি হবে গোলাপ ফুলের। কলকাতার গোলাপ ফুলের দাম রয়েছে 20 টাকা এবং ব্যাঙ্গালোর গোলাপ ফুলের দাম রয়েছে 40 টাকা প্রতি পিস।
আপনি কি ফুল নিতে এসেছেন?
না না, আমি ওনার দোকানের মালিক।
তো কেমন বিক্রি হচ্ছে?
না, খুব রেসপন্স খুব ভালোই পাচ্ছি, তবে আজকে সরকারি ছুটি বলে একটু গতবার থেকে একটু ভাটা আছে, তবে বিক্রি ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
গোলাপের দাম কেমন আছে এবার?
যেরকম ব্যাঙ্গালোরেরটা 40 টাকা, 50 টাকা এরকম চলছে, আর কলকাতার যেটা সেটা 20 টাকা করে বিক্রি হচ্ছে।
ব্যাঙ্গালোর না কলকাতা, কোনটার ডিমান্ড বেশি এবার?
ব্যাঙ্গালোরের ডিমান্ড বেশি।
ব্যাঙ্গালোর গোলাপের কি বিশেষত্ব যে এত ডিমান্ড?
না, এটা কোয়ালিটিটা ভালো হয়, দেখে স্টেমটাও লম্বা হয়, বাডসটা সুন্দর দেখতে হয় এবং অ্যাট্রাকটিভ জিনিস এটা।
আর কি কি গোলাপ রয়েছে লাল গোলাপ ছাড়া?
লাল রয়েছে, সাদা আছে, হলুদ আছে, তারপরে আপনার পিচ কালার আছে, পিঙ্ক আছে, জামিনি আছে।
অনেক রকম আছে।
অনেক রকমের গোলাপ।
কোনটা ডিমান্ড সবচেয়ে বেশি?
লালের, লালের ডিমান্ড, লালের।
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো কি বার্তা দিতে চান শহরবাসীকে?
ভালো, শহরবাসীকে একটাই, এই ভালোবাসার এই জিনিসটা যেন এই ভালোবাসাটা সবার মধ্যে থাকে। শুধু আমার প্রিয়জন বলতে কি বাবা, মা, ভাই, বোন সবার মধ্যেই জানি এই ভালোবাসাটা প্রবাহিত হয়।
আপনার নামটা?
আমার নাম দিব্যেন্দু রায়।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.